Cho nach বা ছৌ নাচ এক প্রকার ভারতীয় আদিবাসী যুদ্ধ নৃত্য। এই নাচ ভারতীয় রাজ্য পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও উড়িষ্যায় জনপ্রিয়। ছৌ নাচের আদি উৎপত্তিস্থল পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা। উৎপত্তি এবং বিকাশ স্থল অনুযায়ী ছৌ নাচের তিনটি উপবর্গ রয়েছে, যেমন পুরুলিয়া ছৌ, সরাইকেল্লা ছৌ ও ময়ূরভঞ্জ ছৌ। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা ও পশ্চিম মেদিনীপুর জেলার ঝাড়গ্রাম মহকুমার প্রচলিত ছৌ নাচের ধারাটি পুরুলিয়া ছৌ নামে পরিচিত। এই ধারার স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্য আছে। পুরুলিয়া ছৌয়ের সৌন্দর্য ও পরিপাট্য এটিকে আন্তর্জাতিক খ্যাতি এনে দিয়েছে। উনিশশো পঁচানব্বই সালে নতুন দিল্লিতে আয়োজিত প্রজাতন্ত্র দিবসের কুচকাওয়াজে পশ্চিমবঙ্গ রাজ্যের ট্যাবলোর থিমই ছিল ছৌ নাচ। ছৌ মূলত উৎসব নৃত্য। পুরুলিয়া ছৌ নাচে বান্দোয়ান ও বাঘমুন্ডির দুটি পৃথক ধারা লক্ষ্য করা যায়। বান্দোয়ানের নাচে পালাগুলি ভাবগম্ভীর এবং বাঘমুন্ডির নাচে পালাগুলি হয় বীরত্বব্যঞ্জক। জেলায় ছৌ নাচের মূল পৃষ্ঠপোষক ছিলেন কুর্মী ও ভূমিজ মুন্ডারা। পরে এই নাচে কুমহার, সহিস, রাজোয়ার ও অন্যান্য সম্প্রদায়ের মানুষরা নর্তক হিসেবে অংশগ্রহণ করেন। আজকে জেনে নেব ছৌ নাচের কিছু অজানা কাহিনী। ভিডিওটার সঙ্গে থাকুন।
আমরা হয়তো পেয়েছি এই যে আমাদের ওস্তাদ গম্ভীর সিং মুড়া রয়েছে, উনি হয়েছে এক হাজার এগারো সাল থেকে শুরু করেছেন।
হুম,
সেই নাচ কিন্তু আমাদের এই ব্যক্তিগত শুরুতে নয়, এ পশুর দেখে ওই নাচ সৃষ্টি হয়েছে।
আচ্ছা,
সেই পশু হলো কি, এই যে আমরা বলি, যেহেতু হিন্দি ভাষাতে বলি বকরি, আমরা বলি ছাগল, ঠিক আছে।
হুম,
সেই ছাগল বাচ্চা তো দেখেন প্রসব হওয়ার পরে হয়তো এক মাস দেড় মাস হওয়ার পর যে ছাগল বাচ্চা, এই মনে করুন এই যে উঁচু পিঁড়িতে দিয়ে ঝাঁপ দেয়, সেদিকে আমাদের পদ্মশ্রী গম্ভীর স্বর্গীয় পদ্মশ্রী গম্ভীর সিং যে নাচ তৈরি করেছেন তার আশীর্বাদ মাথায় নিয়ে আমরা শুরু করেছি।
আচ্ছা, আপনাদের ছৌ নাচে মুখোশের ব্যবহার হয়, তা ছৌ নাচের সঙ্গে মুখোশের সম্পর্কটা কি?
হ্যাঁ, সেই ছ এই যে ছ নাচের মুখোশ হলো, সেই ছ নাচের মুখোশ হলো আমাদের যে ওই মাটি দিয়ে যে আমরা বলি যাকে যে মেড় তৈরি করে,
হুম, কি মানে কি বস্তু দিয়ে তৈরি করে করেন আমরা একটা মুখোশকে, মানে কি বস্তু দিয়ে তৈরি করেন?
হ্যাঁ, এখানে তৈরি হয় কাপড়, এরপর মাটি, তারপর পেপার, এ
কাপড়, মাটি, পেপার, পেপার
আচ্ছা
তিন জিনিস দিয়ে তৈরি করা হয়। তারপর হয় রং, এরপরে মুখ ফ্রেশ তেল, এইসব অনেক কিছু সাজানো
অনেক কিছু সাজানো দিয়ে।
আচ্ছা
দিয়ে কাঠি, তোমার ঝিকমিকি প্লাস্টিক, এসব দিয়ে সৃষ্টি করেন।
আচ্ছা, এগুলো কি আপনারা নিজেরাই তৈরি করেন বা শিল্পীরা, শিল্পী তৈরি করার শিল্পী আছে?
না না, আমরা তৈরি করিনি, হ্যাঁ অন্য শিল্পী তৈরি করার
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ধরুন আপনাদের একটা মুখোশ তৈরি করতে কতদিন সময় লাগে?
জন্য আছে। আমাদের একটা মুখোশ তৈরি করতে মোটামুটি ধরুন পাঁচ থেকে সাত দিন একটা মুখোশ তৈরি হতে টাইম লাগে।
একটা মুখোশ তৈরি হতে পাঁচ থেকে সাত দিন।
হ্যাঁ
আচ্ছা, রং ব্যবহার করা হয় মুখোশে লাগানোর জন্য?
হ্যাঁ, এখন এখন তো রং ব্যবহার হয়।
রং ব্যবহার করা হয়? রং করেন। তো এই রংটা কোথা থেকে আসে?
হ্যাঁ, এই রংটা তো স্যার আমরা ওটা খুদ বলতে পারবো না, যারা তৈরি করে তারাই বলতে পারে।
ওটা
না, এটা কি কোনো প্রাকৃতিক রং না আপনার বিভিন্ন প্রাকৃতিক রং ব্যবহার হয়?
হ্যাঁ, প্রাকৃতিক রং, এটাও মাটি থেকেই তৈরি হয়।
কলকাতার দিল্লি থেকে মানে যাই হোক মানে আমরা রংটা মাগানো হয়।
এক যেহেতু কোনো কোনো জায়গায়
হ্যাঁ
হ্যাঁ, প্রথম মাটি দিলাম, মাটি দিয়ে পেপার দিয়ে কাপড়
ওই রং তৈরি হয়ে গেছে।
হ্যাঁ, সেটা বললেন।
দিয়ে তারপরে
হুম, ওই
তারপর রংটা যখন দিচ্ছেন, আমি রংটা কি
হ্যাঁ
রংটার ব্যাপার হচ্ছে,
প্রাকৃতিক রং বলছি?
হ্যাঁ,
রংটা হচ্ছে যেহেতু আমরা জানি না, তো হয়তো মাটির থেকেই রংটা তৈরি।
আচ্ছা, আপনাদের ছৌ নাচে কি কি মুখোশ ব্যবহার হয়?
হ্যাঁ, আমাদের ছৌ নাচে এখন ব্যক্তিগত হয় কার্তিক, গণেশ, দুর্গা, মহিষাসুর এবং বাঘ, এই অসুর, লক্ষ্মী, সরস্বতী।
বাঘ বাঘ, লক্ষ্মী সরস্বতী এসব।
গণেশ
হ্যাঁ, গণেশ
গণেশ তো আমাদের আদি গণেশ।
আছে প্রথমে গণেশ।
প্রথমে প্রথম প্রথমে
আচ্ছা, তা
হ্যাঁ
প্রথমে গণেশ।
এই এইরকম মুখোশও তৈরি হয়।
হ্যাঁ,
আরও কোনো মুখোশ আছে না আরও আরও
হ্যাঁ, ও অনেক রকম আছে,
গণেশ আছে, গণেশ,
অনেক রকম হয়?
বেদ পুরাণে নিয়ে অনেক মুখোশ আছে।
কার্তিক,
আচ্ছা
দেখুন, যেমন আপনি দেখতে পাবেন রামায়ণ মহাভারত আপনি দেখেছেন, সেই রামায়ণ মহাভারত কাব্য থেকে যেমন আপনি যে কিছু দেখতে পান সেই রকমই মুখোশ তৈরি হতে থাকে।
এই দুর্গা,
আচ্ছা আচ্ছা, মোটামুটি দাদা জিজ্ঞাসা করি যে
এটা আমরা করতে পারি না স্যার। হ্যাঁ,
একটা আইডিয়া দিয়ে মানে করানো হয়
একটা মুখোশ তৈরি করতে মোটামুটি আপনাদের কত খরচা হয়?
একটা মুখোশ মোটামুটি আমাদের ক্ষেত্রে মোটা তিন থেকে সাড়ে তিন খরচ হয়।
কি শ না হাজার?
হাজার হ্যাঁ, সব বললে তো চলবে না স্যার।
হাজার না, হাজার।
ব্যক্তিগত মানে মাঝারি মাঝারি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর
মাঝারি।
আচ্ছা,
মানে যদি বড় মুখোশ তৈরি করে তাহলে
আর ওয়ার থেকে যদি হাই করবেন, হাই করবেন তাহলে পাঁচ হাজার থেকে সাত হাজার,
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার থেকে সাত হাজার কিংবা দশ হাজার আট হাজার যেমনভাবে হয়।
আচ্ছা আচ্ছা, এরকম সাত আট হাজার টাকা
যেমন বানাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
বা দশ হাজার টাকা হতে পারে মুখোশের দাম।
হ্যাঁ, দশ হাজার টাকা।
যেমনভাবে মূর্তিটা নেবেন
আপনি যেমন উপরটা যেমনি সাজাবেন তেমনি খরচ হবে তোমার।
আচ্ছা
তেমনভাবে খরচ হবে।
আচ্ছা আচ্ছা, এই মুখোশ কোথায় কোথায় যায়?
হ্যাঁ,
মানে আপনাদের এই যে মুখোশ,
হ্যাঁ,
এই মুখোশ আমি আপনাকে বলে দিচ্ছি, বিহার, বেঙ্গল, উড়িষ্যা পর্যন্ত এই এই মুখোশ চালু আছে ছৌ নাচের জন্য।
আচ্ছা, আপনার ছৌ নাচের জন্য যারা নৃত্যশিল্পী তারা ব্যবহার করেন।
হ্যাঁ, তাদের জন্য চালু আছে।
আরে মানে অনেকে তো কিনে নিয়েও তো ধরুন যায় আপনাদের মুখোশ।
হ্যাঁ, নিয়ে যেতে পারে।
এমন হয়
যেমন দেখুন আমাদের এই কলকাতায় যে আছেন, ওরা আপনারা কিনে নিয়ে যান, সেটা একটা অলগ ব্যাপার।
আপনাদের, হ্যাঁ বলুন। হুম
কিন্তু আমাদের যেত ব্যক্তিগত এই বিহার, বেঙ্গল, উড়িষ্যা এই তিনটে জায়গায় এই ছৌ নৃত্যের ব্যাপারে এই মুখোশগুলো বেশি চালু।
হুম, ছৌ শিল্পীরা রয়েছে।
হ্যাঁ, পুরা কালচার
পুরা পুরা কালচার আছে।
আচ্ছা,
আছে।
এবং হয় মানে ঘরের মধ্যে হয়তো যারা মানে শখিন যে আমাদের মানে শিব দুর্গা গণেশ আমরা ঘরের মধ্যে মানে একটা সাজানোর মধ্যে একটা মূর্তি রাখবো যে কোনো দেবতার, সেটা হতে পারে।
হ্যাঁ, রাখবো।
মানে গরম সাঁতার থাকবেন।
আচ্ছা, আপনাদের এই যে মুখোশ যারা তৈরি করেন, হ্যাঁ, তাদের শ্রমিক কি আপনারা নিজেরা তৈরি করেন না বাইরের কোনো শ্রমিকরা করে?
হুম, না না স্যার, ওগুলা অন্য শ্রমিক আছে।
শ্রমিক আলাদা আছে।
হ্যাঁ, শ্রমিক আলাদা আছে। এই দেখুন, এখানে আমাদের মুখোশ তৈরি হয় নাই, তৈরি হয়ে আমাদের এখানে এখন নম করা হয়ে গেছে চোরদা।
আচ্ছা, হুম, আচ্ছা
বাঘমুন্ডি থানা চোরদা ভিলেজ,
হ্যাঁ,
আচ্ছা
বাঘমুন্ডি থানা চোরদা ভিলেজ, ওখানে থেকে আমরা মুখোশ।
আচ্ছা, আপনাদের ছৌ নাচে যে পালাগুলো হয়, পালাগুলো কীরকম কীরকম পালা হয় বা তাদের নামগুলো কী কী?
এ দেখুন স্যার, আপনাকে আমি বলছি, রামায়ণ থেকে তৈরি যদি করা হয়, হয়তো লঙ্কা কেন্দ্র, মহাভারত থেকে যদি করা হয় কুরুক্ষেত্র দেখেছেন, হ্যাঁ, মহাভারতে কুরুক্ষেত্র, এসব নিয়ে হয়তো কোনো রাজার নিয়ে, কোনো একটা অসুরের নিয়ে তৈরি হয়ে গেছে, বুঝছেন তো?
হ্যাঁ বলুন। হুম, আচ্ছা
আপনার যার যেমন শিল্পী সে তেমন তো কাজ করবে, সেরকমভাবে আমাদের
আচ্ছা, আপনাদের মোটামুটি একটা পালাতে আপনাদের কতজন শিল্পী থাকেন? মানে মিনিমাম কতজন থাকেন আর ম্যাক্সিমাম কতজন থাকে?
আমাদের একটা এক একটা পাল্লাতে আমাদের মিনিমাম শিল্পী কম জোরে যদি কম পক্ষ হোক তাহলে কিন্তু আমাদের মানে পঁচিশ জন চাই।
পঁচিশ জন শিল্পী লাগবে।
হ্যাঁ, পঁচিশ জন এটা মিনিমাম।
আর এটা এটা কি মিনিমাম? মিনিমাম। আর ম্যাক্সিমাম টিম কত বড় হতে পারে?
ও ম্যাক্সিমাম যদি করতে চান স্যার, না না ম্যাক্সিমাম করতে গেলে পঁয়ত্রিশ জন
পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জন, পঁয়ত্রিশ জন।
পঁয়ত্রিশ জন, মানে পঁচিশ থেকে পঁয়ত্রিশ জন মতো শিল্পী আপনাদের লাগবে।
চাই। আপনি যেমন মহাভারতে দেখতে পান যে এত জনের মধ্যে একটা রাজা তৈরি হয়, এই এত জনের মধ্যে একটা মানে কি বলবো, আমরা তো ভালোবাসায় বলতে পারছি না স্যার, অসুর দল এত জনের মধ্যে তৈরি হয়, সেরকমভাবে আমাদের পঁয়ত্রিশ জন লাগে।
হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা, কারা আপনাদের এই পালাগুলো লেখেন কারা?
পালাগুলো স্যার দেখুন, হয়তো আমি জানি না, আমার গুরুদেব আছে, তারা তৈরি করেন, হয়তো আমি জানি।
মানে আপনাদের স্থানীয়, মানে পুরুলিয়া জেলার স্থানীয় মানুষরাই তো এগুলো লেখেন।
আমাদের মধ্যে
আপনার নামটা যদি বলেন।
সুনীল রজক।
আপনার নাম?
পরমেশ্বর সিং মুন্ডা।
আচ্ছা, যে দাদা ছিলেন, আচ্ছা আপনার নাম?
আমার নাম গোপাল সিং মুন্ডা।
অসংখ্য ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।
ঠিক আছে,
হ্যাঁ, বন্ধ করো, বন্ধ।
আপনাদের যে দল আছে, এই দলটার কি নাম?
হ্যাঁ,
কোনো মানুষ যদি যোগাযোগ করে আপনাদের দলের জন্য, আপনাদের দলের কি নাম?
ওস্তাদের নাম বলো।
আমাদের ওস্তাদের নাম হলো বাসুদেব কর্মকার।
বাসুদেব কর্মকার।
হ্যাঁ হ্যাঁ, সাহাডি গ্রাম, বাঘমুন্ডি থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা,
আমাদের
কন্ট্যাক্ট নম্বর ওনার কিছু?
Contact number contact number double nine
হ্যাঁ বলো নাম।
zero triple seven পঁয়তাল্লিশ অষ্টআশি।